আমাদের দশাই কলিযুগে কেমন জানেন? একটি কসাইয়ের দোকানে দেখবেন, কসাইখানায় কি হচ্ছে, ছাগলকে কেটে মাংস তৈরি করে বিক্রি হচ্ছে। পাশে আরো 5-7টি ছাগল বাঁধা আছে, তাদেরকে কাঁঠাল পাতা দেওয়া হচ্ছে। তারা কি আনন্দে খাচ্ছে বলুন? তারা একবারও ভাবেনি যে ওর নাম্বার পড়েছে, এরপর হয়তো আমার নাম্বার ওখানে হবে। ভাবে কেউ? ভাবলে আর খেতে পারতো? আমাদের দশা তেমন। কেউ মারা গেলে আমরা এই শ্মশান ঘাটে গিয়ে একটু ভাবলাম, আহা গো, ও আমার থেকে কত ছোট, এই বয়সে মারা গেল গা। কেউ বলছে ও আমার দাদার বয়সী, কেউ বলছে ও আমার থেকে অনেক বড়। কিন্তু আমি ভাবলাম না যে এরপর আমার পালা হতে পারে। তাই সময় থাকতে যদি একটু ভগবানের নাম করি, এটা তো ক্ষতি কিছু নেই। দেখবেন ওই যখন শ্মশান ঘাটে একটি মরাকে শবদেহকে নিয়ে যাওয়া হয়, অধিকাংশই হরিনামে একটু বয়স্ক মরলে তো হরিনামের দল হয়, হরিনামের দল হয় না আপনাদের এখানে? হয়তো হরিনামের দল। তারা কি বলে বলুন তো? দেখবেন একজন খালি বললো বলো হরি, ওদিকে তারা বলছে হরি বল, আর এরা বলছে হরিনামের দল বলছে হরি বল হরি বল হরি বল ভাই। এই হরিনাম মহামন্ত্র, আর মন্ত্র নাই। পেয়েছ মানব জনম হেলায় হারায় না, সম্মুখে তরঙ্গ নদী কান্ডারি নিতাই। একবার হরি বল হরি বল হরি বল ভাই। আর ওই শ্মশান ঘাটে গিয়ে এবার চিতাসজ্জা করা হচ্ছে, ওই হরিনামের দল বসে বসে এবার বসে বসে গাইছে, শেষের দিনে আমার গোবিন্দ বিনে খেপা পর কি আপন হবে রে।
শেষের দিনে সে জন বিনে খেপা পর কি আপন হবে রে। শেষের দিনে গোবিন্দ বিনে
ও খেপা পর কি আপন হবে রে। শেষের দিনে সে জন বিনে
খেপা পর কি আপন হবে রে শেষের দিনে সে জন বিনে।
কেউ বা কাটে ছাড়ে রোমা, কেউ বা পাকায় দড়ি রে,
কেউ বা কাটে ঝাড়ে রোমা, কেউ বা পাকায় দড়ি রে।
আবার চার জনাতে স্কন্ধে কইরা, চার
স্কন্ধে কইরা
বলবে হরি হরি রে।
শেষের দিনে সে জন বিনে খেপা পর কি আপন হবে রে শেষের দিনে সে জন বিনে।
ও গানটি গাইছে হরিনামের দল, আমরা শুনছি, আনন্দ করছি, কিন্তু একবারও ভাবি না যে সত্যই কথাটা সর্বৈব সত্য। শেষের দিনে কে আপন হবে গো? যার জন্য আমি এত পরিশ্রম করছি, কিছু টাকা পয়সা ব্যাংকে জমিয়েছি, গাড়ি করেছি, বাড়ি করেছি, শেষের দিন আমার সঙ্গে কিছু দেবে? কিচ্ছু দেবে না। যদি হাতে একটি সোনার আংটি থাকে, সেটাও চেষ্টা করবে ছেলে বৌমা নাতি নাতির আড়ালে লুকিয়ে খুলে নেওয়ার জন্য।
কেন দিছিস চুমুকে তবে?
আমার জন্য কেউ যাবে না, আমি মারা গেলে আমার স্ত্রীও সঙ্গে যাবে না, যাবে?
ওরে বিষয়ের বিষে।
তাহলে শেষের দিনে বান্ধব বলতে তো একজন। আমি মারা যাবার পর, যদিও আত্মার কখনো মৃত্যু হয় না, আত্মা অবিনশ্বর, মৃত্যু হয় বডিটা।
ধুলোয় যাবি সে কেন?
দ্বিতীয় অধ্যায়ের 22 নম্বর শ্লোকটিতে বলা হয়েছে আত্মা কি হয় জানো? আত্মা বাসাংসি জীর্ণানি ইয়াথা বিহায় নবানি গৃহ্ণাতি নরয় পরানি তথা শরীরানি বিহায় জীর্ণন্যনি সংয়াতি নবানি দেহি। আমরা মানবগণ যেমন একটি বস্ত্র মলিন হয়েছে, পুরানো হয়েছে, ছিঁড়ে গেছে, সেই বস্ত্রটি পরিত্যাগ করে আরেকটি নতুন বস্ত্র পরিধান করি, তেমনি আত্মা, এই ভেতরে যে আত্মাটি, এই আত্মা তদ্রূপ এই জীর্ণ বস্ত্র ত্যাগ করে এই জীর্ণ দেহ থেকে আরেকটি নতুন দেহে পরিবর্তন হয়। তাহলে আত্মাটি হয় কি? ওই 23 নম্বর পরের শ্লোকটি বলা হলো, নৈনং ছিন্দন্তি শস্তানি নৈনং দহতি পাবক ন চৈনং ক্লেদয়ন্তাপ ন শোষয়তি মারুত। ওই আত্মা নামক বস্তুটিকে কোনো অস্ত্রশস্ত্রের দ্বারা ছেদন করা মানে কাটা যায় না। অগ্নি মানে আগুনে ওকে পোড়ানো যায় না, অগ্নি ওকে দগ্ধ করিতে পারে না। জলে ওকে ভেজানো যায় না, শোষয়তি মারুত, বাতাস ওকে শুষ্ক করতে পারে না। আত্মা অবিনশ্বর, আত্মার মৃত্যু হয় না। ওই আমি যখন মারা যাব, যাবে ওই আত্মা শুষ্ক দেহটি চলে যাবে, সূক্ষ্ম দেহটি যাবে, আর আমার সাথে আমার পিছনে নামটি শুধু যাবে, কর্মফল যাবে, আর কিচ্ছু যাবে না।